আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার। সুতি কাপড়ের মধ্যে কিন্তু আমরা ডিজিটাল লোনের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসলাম, যা আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে কিভাবে নিতে হয়, আমরা কিন্তু এই ভিডিওর মাঝেই কিন্তু আপনাদের বুঝিয়ে বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের কিন্তু খুলে দেখাবো। ফ্রি সাইজ কাপড় থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, জামা প্লাস ওড়না এবং প্যান্টের কাপড় সবগুলোই কিন্তু সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন। পাঁচ পিস দশ পিস যা চান পাইকারি রেডি কিন্তু আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং যারা শোরুমে আসতে চান তারা শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। প্রোডাক্ট যেমন দেখতেছেন ভিডিওতে, বাস্তবে কিন্তু তার থেকেও ড্রেসগুলো প্রতিটা অনেক সুন্দর। প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে এবং কাপড়ের মান খুবই ভালো মানের। প্রোডাক্ট নেওয়ার সময় চেক করে দেখে নেওয়ার সুযোগ আছে। আপনার কাছে যদি ভালো না লাগে, কোয়ালিটি ফুল মনে না হয়, আপনি সাথে সাথে এই প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি ম্যান থাকাকালীন অবস্থায়। তো অবশ্যই যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এবং আমাদের যদি আরও বিভিন্ন কালেকশন আপনারা দেখতে চান আমাদের পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে কিন্তু আমাদের সকল কালেকশনের পোস্ট করা থাকে। আপনারা যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে, যে কোনো কালার থেকে মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, পেজে ভিজিট করতে হবে। পেজটা ভিজিট করলে সকল কালেকশনের পোস্ট পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটা নতুন দেখতেছেন তারা <clears throat> আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে কালেকশনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। বা যারা টিকটক বা ইউটিউব থেকে দেখতেছেন তারা টিকটক আইডি বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সকল কালেকশনের আপডেট পাওয়ার জন্য। আজকে এই ভিডিওতে আমরা চার পাঁচটা ডিজাইন নিচ্ছি আপনাদের জন্য। নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে এগুলো থেকে চার পাঁচটা ডিজাইন নিচ্ছি। এগুলোর বাইরেও কিন্তু আমাদের কাছে এই সেম কোয়ালিটির মধ্যে সেম দামের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এগুলোর নিচে কিন্তু জমজম সুইচ লোন লেখা থাকবে, প্রতিটা নিচেই এরকম জমজম সুইচ লোন লেখা থাকবে। তবে এটা অরিজিনাল জমজম নয়, এটা হচ্ছে মাস্টার কপি, কেউ বলে বি গ্রেড। এক একজন এক এক নামে বিক্রি করে, এক এক দামে বিক্রি করে। তো অবশ্যই এগুলোর মধ্যে অনেক কোম্পানির অনেক কোয়ালিটির থাকে। আপনারা বিভিন্ন পেজ বা ইউটিউব চ্যানেলে দেখবেন এক একটা এক এক কোম্পানি থাকার কারণে কিন্তু এগুলোর প্রাইসটা বিভিন্ন পেজে বিভিন্ন রকম হয়ে থাকে। তো অবশ্যই যারা ভালো কোয়ালিটিটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমাদের একটাই কথা, আমাদের প্রোডাক্ট কিন্তু খুলে দেখে নেওয়ার সুযোগ আছে। এর একটাই কারণ, আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করি। আপনি প্রোডাক্ট হাতে নিলে ধরলেই বুঝলে মানে ধরলেই বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা ভালো। তো অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। হোলসেলে দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার এবং আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যেই কালারটা দেখাইছি খুললে কালারের বাকি কালারগুলো দেখাইতেছি। আপনার যে কালার ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, সেই ডিজাইনের এক দুই পিস তিন পিস করে মিলিয়ে কিন্তু নিতে পারবেন। আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা শুধু এই কালারটা এটার প্রচুর পরিমাণে চলে, তাই এই কালারটাই শুধু আমরা তৈরি করি। এর বাইরে এটার যে বাকি কালারগুলো আছে ওইগুলো কিন্তু তৈরি করি না। তো অবশ্যই যদি আপনি একই কালার এই কালারটা নিতে চান, একশো পিস দুইশো পিস যা চান দেওয়া যাবে। শুধু এই কালারটাই কিন্তু আমরা করে থাকি এই ডিজাইনটার মধ্যে। এই ডিজাইনটার মধ্যে এই কালারটাই শুধু চলে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন পিওর সুতি কাপড়ের মধ্যে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে এবং পাক্কা পাঁচ হাত থাকবে। আপনি মেপে নিতে পারবেন। আমাদের অনেকগুলো ভিডিওর মধ্যে কিন্তু আমরা এগুলা মেপে মেপে দেখাইছি, পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন। এখন দেখাবো চমৎকার আরও একটি হিট ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব ভাইরাল, এই ডিজাইনটা খুব ভালো চলে। এটা চারোটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চলে। আপনার যে কালারটা ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন। তবে এটা চারো কালারই চলে, আপনি চাইলে চারো কালারই নিতে পারেন। আর যদি আপনি বলেন যে না আপনার লাল কালারটা ভালো লাগছে, তো লালটাই নিতে পারেন। এগুলোর খোলা ছবি আছে, খোলা ছবি দেখতে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা পেজ ইনবক্স করতে হবে, ঠিক আছে? দ্রুত নিয়ে নেবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল নাই, সীমিত কালেকশন আছে। তো অবশ্যই যারা নিতে চান, ভিডিও দেখতেছেন, তারা দ্রুত নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে আপনাদের বোঝাতে এবং আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তাই বারবার বলি স্ক্রিনশট নেওয়ার জন্য। প্রতিটারই খোলা ছবি আছে, তারপরও আপনারা যদি স্ক্রিনশট নেন তাহলে আপনাদের বুঝতে এবং আমাদেরও বোঝাতে কিন্তু সুবিধা হবে। দেখুন কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রতিটা কালারই খুবই চমৎকার। যার যে কালারটা ভালো লাগবে সে সে কালারটাই নিতে পারবেন। ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের কিন্তু সুযোগ আছে, ঠিক আছে? তবে অবশ্যই এক্সচেঞ্জ করার সময় এক্সট্রা আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে, যে কয় পিস এক্সচেঞ্জ করবেন। অনেকে আছে দশ পিস এক্সচেঞ্জ করে দশ পিসই নেন, ঠিক আছে? দশ পিস চেঞ্জ করে মানে দশ পিস নেন। আমাদের এটা বিজনেস, আপনাদের বুঝতে হবে। তাই অবশ্যই এক্সট্রা নেওয়ার চেষ্টা করবেন, যে কয়টা চেঞ্জ করবেন চেঞ্জের বাইরে ছয় পিস নেওয়ার চেষ্টা করবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু এই এই ডিজাইনটাও, এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হোলসেলে যারা বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা এক দুই পিস বিক্রি করি না, ঠিক আছে? আমরা খুচরা এক দুই পিস বিক্রি করি না। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন। প্রতিটার ওড়না পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না এবং জামার সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে। এটার বাকি কালারগুলো এক এক করে দেখাই দিতেছি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার।
প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারবেন। তবে এই ডিজাইনগুলো যা দেখাইছি এই জায়গায় যদি আপনার ডিজাইন ভালো না লাগে ইনবক্স করবেন, ইনবক্সে কিন্তু আমরা আরও খোলা ছবি আছে এবং আজকের ভিডিওতে যা দেখাইছি এগুলোর বাইরেও কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দিয়ে দিব, ওই জায়গা থেকে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে খুবই চমৎকার আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। প্যান্টের কাপড়টা আড়াই গজ এক কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে এবং ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না। দেখুন পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে পেজে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি এই কালারটা বা এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।